রাত তখন প্রায় 10:30। গ্রামের আকাশে পূর্ণিমার আলো ঝলমল করছে। কাক আর কুকুরের ডাক ছাড়া চারপাশে একেবারে নিস্তব্ধ। এই গ্রামে একটা পুরনো আম গাছ আছে। লোকজন বলে, ওই গাছটার তলায় নাকি কেউ বসে না, কারণ বহু বছর আগে এক মেয়ে সেখানেই মারা গিয়েছিল। তারপর থেকে গাছটার নিচে অদ্ভুত সব ঘটনা ঘটে। রহিম নামে এক যুবক ছিল গ্রামে। সে সব ভূতের গল্পে বিশ্বাস করত না। সবাই যখন ভয় পেত, তখন সে হাসত, বলতো, ভূত বলে কিছু নেই, সব মানুষের কল্পনা। একদিন বন্ধুরা তাকে চ্যালেঞ্জ দিল, বলল, যদি সত্যি ভয় না পাও, তবে আজ রাতে ওই গাছের নিচে বসে দেখাও। রহিম রাজি হয়ে গেল, বলল, আজ রাতেই আমি গাছের তলায় বসব, কিছুই হবে না। রাত গভীর হল। রহিম চুপচাপ গিয়ে বসল পুরনো আম গাছের নিচে। হাওয়া একেবারেই থেমে গেছে, চারপাশে শুধু ঝিঁঝি পোকার শব্দ। প্রথমে সব স্বাভাবিক লাগছিল, কিন্তু কিছু সময় পর তার মনে হল কেউ যেন তাকে দেখছে। সে পিছন ফিরে তাকালো, কেউ নেই। হঠাৎ আম গাছের ডাল নড়ল। কোনো বাতাস নেই, তবু ডাল দুলছে। রহিম ভেতরে ভেতরে ভয় পেল, কিন্তু বাইরে সাহস দেখাল, বলল, কে আছো এখানে? উত্তর এলো না। শুধু মৃদু এক কান্নার শব্দ শোনা গেল, একটা মেয়ের কান্না। মনে হলো খুব কাছ থেকে আসছে। রহিম দাঁড়িয়ে উঠল। তার শরীর কাঁপতে শুরু করেছে। কান্নার শব্দটা ধীরে ধীরে হাসিতে বদলে গেল, ভয়ঙ্কর একটা হাসি। হঠাৎ গাছের নিচে ছায়া নড়ল। সাদা জামা পরা এক মেয়ের অবয়ব দাঁড়িয়ে আছে। চোখ দুটো লাল, চুল ঝুলে আছে নিচে। সে আস্তে আস্তে রহিমের দিকে এগিয়ে আসছে। রহিম দৌড়াতে চাইল, কিন্তু তার পা যেন আটকে গেছে। মেয়েটা কাছে আসতেই চারপাশের হাওয়া জমে গেল। তার ঠান্ডা নিঃশ্বাস রহিমের গায়ে লাগল। সে ফিসফিস করে বলল, আমাকে কেন একা ফেলে গেলে? আমি এখনো এখানে আছি। রহিম চিৎকার করে উঠল। হঠাৎ সব অন্ধকার হয়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকজন তাকে অচেতন অবস্থায় গাছের নিচে পেল। তার মুখ ফ্যাকাশে, চোখ ফাঁকা। কেউ জানে না সে কি দেখেছিল। কিন্তু তখন থেকে রহিম আর কখনো হাসি মুখে বলেনি যে ভূত নেই।